অবস্থা সবাই কেমন আছেন? এই টুকিটাকি কাজ করি আর কি। বউ sojne pata খাবো, ওই যে sojne pata উঠে দিলাম, বিকালে গেছি। আমিও খাই মাঝে মধ্যে, ভালোই। আমাদের ময়না পাখিকে সময় দিচ্ছে, ওই ফাঁকে আমি একটু হেল্প করি। ময়না পাখি শুধু কান্না করতেছে, কান্না করে আর কান্না করে। কাটা বাছার কাজ তো ভাই অনেক সময় লাগে, আর এগুলো ধৈর্য নিয়ে যে আমরা ছেলেরা করবো ওটা কিন্তু আসলে সচরাচর সবাই করা হয় না, খুব কম। কিন্তু এর বিষয়ে একটা কথা আছে, এটা হলো কিন্তু একটা ধৈর্যের বিষয়। যে রান্না বান্না দেখছেন কাটেই না, বটিতে কাটেই না, কেমন কাটলে ভাই আসছে। বিষয় হলো একটা ধৈর্যের বিষয় রান্না বান্না। বড়িটা ধার গেছে গা, ধার উড়াইতে হবে। এখন ঘরে কিন্তু অনেক কাজ থাকে ভাই। ঘরে যে আমরা বলি যে কাজ কাম থাকে না, তেমন একটা কাজ থাকে না, আসলে কিন্তু বিষয়টা তা না। ঘরে কিন্তু মোটামুটি ভালোই কাজ থাকে। একটা সংসারে নাই নাই করতে করতে আবার অনেক কাজ, মনে করে শুধু রান্না বান্না করলেই শেষ। হ্যাঁ, তো এর ভিতরেও অনেক কিছু কাজ আছে, এই রান্না বান্নার ভিতরে অনেক কাজ আছে। আবার ঘর আদার্স তো আছে, ঘরের আনুষঙ্গিক যে কাজগুলা, কাজের শেষ নেই। তো বিষয়টা এইভাবে যে আপনারা যে আমরা পুরুষরা বাইরে যাই, বাইরে কাজ কাম করি, তো এক কাজ থেকে আরেক কাজ, এই কাজ সেই কাজ, তো ওই বিষয়টা এরকমই। একটা করলে আরেকটা কাজ বেরোয় যায়, আর করলে অনেক কাজ, না করলে কিছুই না। অনেকে আছে যে মানে যেটা দরকার ওই কাজ শুরু করা হলে শেষ। এটা একটা বিষয়। আরেকটা বিষয় আছে যে না, এটা করলাম যখন তাহলে পাশাপাশি ওই কাজটা করে ফেলাই। হ্যাঁ, সংসার যে কাজগুলো আর কি, এই ঘর গোছানো ধরেন, পরিষ্কার করা, তারপরে সবকিছু গুছায় রাখা। হ্যাঁ, আবার ধরেন আমাদেরটা দিয়ে বলি, আমাদেরটা তো একটু মনে করেন যে আমাদের কিন্তু বাগান বাড়ির মতো দেখছেন অন্যান্য ভিডিওতে আছে বাগান বাড়ির মতো, এখানে কিন্তু ওই কন্টিনিউয়াস আপনার ওই ময়লা হইতেই থাকে, পরিষ্কার করে রাখা যায় না।
এটা বাগান বাড়ির মতো, মানে বাগান বাড়ি বললাম কেন, উপরে বিশাল বিশাল গাছ। হ্যাঁ, আমার কিছু ভিডিওতে আছে, হ্যাঁ দেওয়া আছে। তো এই গাছের পাতাগুলা যখন ঝড় বেগে বাতাস আসে, হ্যাঁ, তখন কিন্তু অঝরে পাতা, মানে বৃষ্টির মতো পাতা ঢুকে টিনের ফাঁক দিয়ে, সাইডে কিন্তু দেয়াল, তারপর ওই টিনের দিয়া ঢুকে, যখন ওই বাইরে বাইরে করে বাতাসে, তখন ওই পাতা আপনার ভিতরে আসে। তো ওইটাও কিন্তু আরেক কাজ, এক্সট্রা কাজ। তো এটা কম বেশি অনেক বাসাতে আছে। হ্যাঁ, আবার যাদের রাস্তার পাশে বাড়ি তাদেরও একটা সমস্যা, ধুলাবালি, কোন দিক যাবেন বলেন, গাছ কেমনে বাইরে দেখেন। হ্যাঁ, এই গেল। তারপর বাচ্চা কাচ্চা সেটা আছে, আর নিজেরও আছে। হ্যাঁ, তো সবকিছু মিলে কিন্তু কম না। তো আমরা সবাই সবার জায়গা থেকে পজিটিভে থাকবো, যতটুকু যে যা পারেন করবেন, হেল্প করবেন, সমস্যা না তোর ভাই, তারপরে সংসার না, বিষয়টা বোঝেন না। মানুষ একটা কিছু বলবে, আপনার শরম লাগবে, হ্যাঁ, এটা কোনো হলো না ভাই, এটা কোনো বিষয় না। সংসারটা তো ভাই আপনার, বিষয়টা তাই না? তো আপনার সংসারে আপনি কাজ করবেন না, ঘুমাই থাকবেন, সেটা আপনার বিষয়। তো এই সব কিছু বিষয় মিলে স্বামী স্ত্রীর সাথে সুন্দর একটা মধুর সম্পর্ক গড়ে তুলবেন কি হবে, এই ঘর থেকে, ঘর সংসার বাইরে সবকিছু মিলে, কাজে কর্মে কথাবার্তা ভালোবাসা সব দিক থেকে। হ্যাঁ, তো এটা কিন্তু শুধু মুখে বললেই হবে না, বাস্তবে করতে হবে। তাহলে বলবেন যে হ্যাঁ আপনি কি করেন, আমি মানে আমি না ভাই, আমিও তো মেনটেন করতে পারি না ভাই, মিথ্যা কথা বলে বড় হবো না। হ্যাঁ, চেষ্টা করি, আমি চেষ্টা করি। হ্যাঁ, আসলে ভাই বর্তমান দেশের যে অবস্থা, মাথা আসলে ভাই ঠিক থাকে না। হ্যাঁ, একটা যে ভালো মন্দ কথাবার্তা আশায় বিষয় ওইটা খুব কম হয়। হ্যাঁ হয়েছে, একটা সময় হয়েছে, হ্যাঁ, তখন দেশটাও ভাই ভালো ছিল। তো যাই হোক, আমি দেশের বিষয় না বলি। তো এখন আমরা সাধারণ জনগণ আর কি, হ্যাঁ, এটা আর কি আপনার বোঝা যায় যে সাধারণ জনগণ আমরা কিন্তু কতটুকু কি চাপে আছি সেটা কিন্তু আমার চেয়ে আপনারা অনেক গুণে বেশি জানেন, বেশি বুঝতেছেন এবং অনেকে সাফার করতেছেন। বিশেষ করে আমি তো সাফার করতেছি, তো আমার মতো অনেক হাজারো ফ্যামিলি এই বিষয়গুলা সাফার করতেছেন, কিন্তু কি চলতেছে, কোনো কিছু আটকাই নেই, তাই না? বিষয় তো এটাই, কোনো কিছুই আটকে থাকবে না। হ্যাঁ, ঘর সংসার, স্বামী স্ত্রী, ঘরে বাইরে, হ্যাঁ, কাজ কাম, অফিস আদালত সবই কিন্তু চলবে, ঠিক আছে। কিন্তু বিষয় হচ্ছে চেষ্টা করবেন, চেষ্টা করবেন যে সবসময় মিলেমিশে থাকার জন্য, ওইটাই।
আর সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট কথা যেটা, মানুষের কথায় কান দিবেন না। মানুষের কথায় কান দিচ্ছেন তো মরছেন, ঠিক আছে? আমি শুরুতে বলছি যে আপনি করবেন, এখন কে কি বললো, হ্যাঁ ওই বিষয় নিয়ে মাথা ঘামান। তো ওগুলা নিয়ে মাথা না ঘামায়া আপনার ঘরের বিষয়ে মাথা ঘামান, কাজে লাগবে। ঘরের বিষয়বস্তু নিয়ে মাথা ঘামান, কাজে লাগবে। হ্যাঁ, কে কি বললো, কে ব্রেন ওয়াশ করলো, কে আসায় বিষয়, ওগুলা মাথায় ঢুকে অযথায় মাথা নষ্ট করে না। হ্যাঁ, এটা সবার বিষয় বলি, যে কোনো বিষয়, XYZ যে কোনো বিষয়, সংসারে অনেক বিষয় থাকে ভাই। হ্যাঁ, এটা সবার একটা পার্সোনাল ম্যাটার। তো ওগুলা নিয়ে চিন্তা ভাবনা করবেন, ভালো থাকবেন। কীভাবে ভালো কিছু একটা করা যায়, সবার সাথে মিলেমিশে থাকা যায়। তো আপনি ও এখানে আরেকটা কথা আছে, মিলেমিশে যে থাকা যায় বললাম, মিলেমিশে তো আপনি থেকেই থাকবেন, কিন্তু আপনার সাথে আরেকজনের মিলামিশা মনে করেন আপনারা সুন্দর মতো একটা মনে করেন যায়, ঠিক আছে, নিড সামথিং এ বাস। তো ওইরকমটা হয়। হ্যাঁ, তো ওই লোকদের কাছ থেকে আবার একটু দূরে থাকবেন। তো এখানে বিষয় হলো তাহলে ভাই চিনবো কি হবে? হ্যাঁ, এটা একটা মূল বিষয়, চিনবেন কি হবে? আসলে ভাই সবাই তো ভালো, সবার চেহারা দেখতে সুন্দর মাশাআল্লাহ, কিন্তু বিষয় যে কার ভিতরে যে কি আছে সে তার মনেই জানে, এক আল্লাহই জানে। তো তো এগুলো নিয়ে আমাদের জীবন ভাই। এগুলা আসলে বলে শেষ করা যাবে না। হ্যাঁ, আর পাড়া প্রতিবেশী ভালো, সবাই ভালো, পাড়া প্রতিবেশী ভালো, খারাপ সবই আছে, সব জায়গাতেই ভাই ভালো মন্দ আছে ভাই, বুঝতে পারছেন? এখন আপনি কারে বলবেন ভালো, কারে বলবেন খারাপ। তো ভাই আমি বলবো যে যেমনই হোক, অন্তত মানে আপনার জায়গা থেকে আপনি ঠিক থাকেন। এইটা আমি আমার দিক থেকে মনে করি বেস্ট পলিসি। হ্যাঁ, যদি আপনি মনে করেন যে আপনার জায়গা থেকে আপনি ঠিক থাকেন, তাহলে আপনার যতই খোঁচাইবো, যতই কান পড়া, যতই ব্রেনওয়াশ করুক, হ্যাঁ, কিন্তু আপনি যদি আপনার জায়গা থেকে ঠিক থাকেন তো মোটামুটি তো একটা মানে পর্যায়ে থাকতে পারবেন, বিষয়টা তাই না? এখন আপনি যদি আপনার জায়গা থেকে ঠিক না থাকেন, হ্যাঁ, নাচানাচি শুরু করেন, তার ওই চিলে কান নিয়ে গেছে, দৌড়াইতেছেন, তাহলে কি কষ্ট কিন্তু আপনারই হয়েছে। এই যে দৌড়টা দিলেন, কান তো আপনার সাথেই, কানে হাতও দিলেন না। হ্যাঁ, বিষয়টা সংক্ষেপে বুঝাইলাম, বুঝে নিয়েন। হ্যাঁ, তো এই বিষয়গুলো এরকমই আর কি। তো এটাই ভাই, আসলে কি বলবো আর কিছু বলার নাই। আমি আমার মতো করে যতটুকু পারছি আপনাদের বলছি, বিষয়গুলো জানাইছি। হ্যাঁ, এখানে অনেকে আছে আমার চেয়ে অনেক ভালো জানতা, ভালো বুঝেন। তারপর আমি যতটুকু আমার দিক থেকে আমি মানে যেটা চেষ্টা করি ওইটাই আপনাদের বললাম। হ্যাঁ, আমি যে এভাবেই করে বিষয়টা তা না, চেষ্টা করি ভাই, হ্যাঁ চেষ্টা করি, কারণ মানুষ মাত্রই ভুল আছে, কেউই ফেরেশতা না। হ্যাঁ ওইটাই, কেউই ফেরেশতা না ভাই, ভুল মানুষের আছেই, কিন্তু এই শুধরানোর অপশন আছে। ভুল যেমন হয় মানুষের, তেমন কিন্তু শুধরানোরও অপশন আছে। আমরা চেষ্টা করি সবাই ভুলগুলা শুধরানোর। হ্যাঁ ওইটাই তো, এই তো রান্না বান্না করি। আর ওই যে কি আর বলবো ভাই, বলে লাভ নাই ভাই, ওই যে দেশের যে অবস্থা বললাম, বলে লাভ নাই ভাই। এমনি মন মেজাজ ভাই সুবিধা না, মন মেজাজ খুবই খারাপ ভাই। হ্যাঁ বলতে পারেন কেন ভাই কি হয়েছে বা অনেক কিছু ভাই, কয়টা বলবো ভাই, বলবেন বলে যে বলবেন এই যে আসছে এগুলা নাকি বলে, এগুলা শেয়ার করে, এগুলা তো যার যার পার্সোনাল ব্যাপার। হ্যাঁ আসলে বিষয় হয়েছে ভাই, যখন একটা গোষ্ঠী একটা দেশে বা একটা যে কোনো একটা কিছুতে একটা যে মানে বড় আকারে কিছু হয়, তখন কিন্তু সবাই ওইটার কি হয়, ওইটার সাফার করে, মানে যে সমস্যা পড়ে, সমস্যা পড়ে, কম বেশি সমস্যা পড়ে। তো বিষয়টা এটাই। আমরা তো ভাই কোটিপতি ছেলে না, বুঝতে পারছেন তো? না হয়েও ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। বলবেন যে কেন কি আসা বিষয়, হ্যাঁ না হয়েও ভালো হয়েছে ভাই, যার যত আছে তার তত হিসাব, তো আমার কম আছে, আমার হিসাবও কম আলহামদুলিল্লাহ। তো বিষয়টা ওইটাই, হ্যাঁ ওই অল্পতে শুক্রিয়া, শুক্র আলহামদুলিল্লাহ। হ্যাঁ তো ওইটাই। তো এখানে দেখা গেছে যে একটা ধৈর্যের মতো একটা অবস্থা, মানে ধৈর্যের সীমা লঙ্ঘন করার একটা অবস্থা মতো চলতেছে, পর্যায়ে চলতেছে বর্তমানে। এই হলো অবস্থা। তো দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা, পুরো আল্লাহ রিজিকের মালিক আল্লাহ। হ্যাঁ ওইটাই। তো আমরা মধ্যবিত্ত ঘরের ছেলেপান ভাই, আমরা মধ্যবিত্ত ঘরের সন্তান, আমরা ভাই অত কিছু চাই না, আমাদের চাহিদাও খুব কম। যত চাহিদা করবেন তত আপনার প্রেশানি বাড়বে, যত চাহিদা কম থাকবে, যত চাওয়া পাওয়া কম থাকবে, তত ভালো থাকবেন। অন্তত এই সব কথার ভিতরে এই একটা কথা মাইনেন, আপনার চাহিদা কম, আপনি ভালো থাকবেন, আপনার মনটা ভালো থাকবে, মন ফ্রেশ থাকবে, সবকিছু ভালো থাকবে, আপনার সবসময় ভালো থাকবে, মানে সবসময় কোনো পেরেশানি কম থাকবে, এক কথা যেটা। পেরেশানি মুক্ত থাকতে চাইলে চাহিদা কম রাখবেন।
আর সবচেয়ে বড় কথা হলো চাহিদা বেশি থাকা ব্যক্তিকে কিন্তু আল্লাহ পাক পছন্দ করে। হ্যাঁ, চাহিদা কোনটা বলতে আপনার যেটা প্রয়োজন, যেটা না হলেই না ওইটা করেন, কিন্তু এক্সট্রা যেটা না হইলে হইতেছে চলে, ওইটা দরকার নেই তোর ভাই, বুঝতে পারছেন না? ওইটা দরকার নেই, বিষয় রেডি। তো এখানে জ্ঞান না, এখানে বলবেন যে না জ্ঞান দিতে আসছে না, জ্ঞান দিতে আসিনি রে ভাই, এখানে কিছু কথা শেয়ার করলাম, এখানে কিছু কথা শেয়ার করলাম, এটাই। এখন ভালো লাগা মন্দ লাগা সেটা আপনাদের বিষয়। তো সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সবার জায়গা থেকে সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের জন্য হেল্প করবে।
আর
বলেন সবাই জন্য।
সবাই আমাদের পেজটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে রাখেন। অন্তত যদি আমার পছন্দ না হয় বকাঝকা দেওয়ার জন্য হলেও সাবস্ক্রাইব করে রাখেন। মাঝে মাঝে এরকম ভিডিও আপলোড দিলে কিছু বলে যায়, তারপরে তো বলবো যে না একটা কিছু করছে, কমেন্ট মতামত কি আসার বিষয়। হ্যাঁ ওইটাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।